আগে যে পজিশনে আসছিলাম তার চেয়ে এখন আল্লাহ ভালোই চলছে, আল্লাহ আশীর্বাদ।
গ্রামীণ অঞ্চলে বেড়ে উঠেছেন কিন্তু হাট শব্দটির সঙ্গে পরিচিত নন এমন মানুষ খুঁজে পাওয়া দুষ্কর। গ্রামগঞ্জের হাট বলতেই বাতাসা, গুড়ের জিলাপি, মুখরোচক খাবার কিংবা হরেক রকম পণ্যের হুলস্থুল কারবার। সপ্তাহের নির্দিষ্ট একটি দিনে এসব হাটে চলে নানা পণ্যের বিকিকিনি। সেই তুলনায় শহুরে সভ্যতায় এমন সংস্কৃতি গড়ে ওঠেনি, যা হয়েছে সেটিও আধুনিকতায় মোড়ানো। রাজধানী ঢাকাতে অবশ্য একটি হাট গড়ে উঠেছে, তবে সেটি কোনো পণ্যের নয়, নতুন টাকার হাট, যেখানে বান্ডেল বান্ডেল চকচকে নতুন নোটের পসরা সাজিয়ে বসে থাকেন বিক্রেতারা। এই হাটের ক্রেতারা নানা শ্রেণী পেশা ও বিভিন্ন বয়সী মানুষ। এই হাট থেকে নতুন টাকা সংগ্রহ করতে সোনা ও রূপার মতো মূল্যবান কোনো কিছুর প্রয়োজন হবে না, শুধু লাগবে সচল অচল পুরনো ছেঁড়া নোট কিংবা বিদেশি মুদ্রা। বছর জুড়ে এই ব্যবসা চললেও ঈদ কিংবা ধর্মীয় উৎসবের আগ মুহূর্তে গতি বেড়ে যায় ব্যবসার। দিনরাত এই হাটে ভিড় করে নানা শ্রেণী পেশার মানুষেরা।
ঈদের মধ্যে অনেক মাল ছাড়ে তো, ঈদের মধ্যে মনে করেন ব্যাংকে সরকার ছাড়ে, ছাড়লে বাদে মনে করেন দামটা একটু কমে যায়। এখন তো মনে করেন সবসময় ব্যাংকে মাল দেয়, মানে এত হয় না, না মনে করেন নতুন টাকা ঈদের মধ্যে চলও বেশি, নেয়ও বেশি। এখন মনে করেন যে বেচা কিনাটা খুব একটা মানে খারাপই, মানে আয় বুঝাশন ব্যয় করতে হবে। এখন আমি রুজি করতে আছি 10 টাকা, আমি তার 20 টাকা খরচ করতে পারবো না, বুঝছেন? মনে করেন এর 1000 টাকা মনে করেন আমরা 100 টাকা বেশি, 110 টাকা বেশি, 120 টাকা বেশি, এইভাবে বেচা কিনা আমাদের চলছে।
ঢাকার গুলিস্তান শপিং কমপ্লেক্স, হল মার্কেট এবং মতিঝিল এলাকায় বাংলাদেশ ব্যাংকের উত্তর দিকের সড়কের পাশে নতুন টাকা কেনাবেচার বাজার বসে। রাস্তায় কিংবা ফুটপাতে ছোট ছোট টেবিল বসিয়ে গড়ে তোলা হয়েছে এসব দোকান। বিচিত্র এ হাট থেকে নতুন টাকার বান্ডেল নিতে চাইলে কিছু লোকসানও গুনতে হয় ক্রেতাদের। 100 টাকার একটি বান্ডেল নিতে 100 টাকা, 20 টাকার 100টি নোট নিতে 80 থেকে 100 টাকা, 50 টাকার 100টি নোট নিতে 100 টাকা ও 100 টাকার 100টি নোট নিতে খরচ করতে হয় 70 থেকে 80 টাকা। দেশীয় মুদ্রার পাশাপাশি ডলার, রিয়াল ও রুপি সহ বৈদেশিক মুদ্রার ব্যবসাও করছেন তারা। যদিও এ ব্যবসার কোনো আইনগত ভিত্তি নেই, পুরোপুরি অনানুষ্ঠানিকভাবেই চলছে তাদের কার্যক্রম।
পেশা বদলে এই ব্যবসা করে অনেকেই নিজের জীবন জীবিকা নির্বাহ করছেন। এতে পরিবারের চাহিদা মিটিয়ে নিজেরাও ভালো আছেন।
এই ব্যবসাটা প্রায় আমার 17 থেকে 18 বছর হয়েছে। তার আগে কি হয়েছে না হয়েছে ওরা আমি বলতে পারবো না। আমার একটা স্বাস্থ্য ভাই ছিল, এই ব্যবসা করতো। তখন আমি আগে অন্য কাজ করতাম, মনে করেন স্বাস্থ্য ভাই টাকার জন্য টাকা দেয়। পরে আমার স্বাস্থ্য ভাই মনে করেন যে এই ব্যবসা আনার পরে মোটামুটি ভালোই, খারাপ না, আমি ভালোই চলতেছে বর্তমানে। আগে যে পজিশনে আসছিলাম তার চেয়ে এখন আলাই ভালোই চলছে, আল্লাহ খারাপ না।